Hello আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা হতে চলেছে একটা রিয়াকশন ভিডিও। দরদের একটা পার্টিকুলার সিনের দুর্দান্ত একটা স্পুফ তৈরি হয়ে গেছে। স্পুফ বিষয়ে তোমরা নিশ্চয়ই অবগত, তাই এই বিষয়টা নিয়ে আর ভেঙে বলছি না। কিন্তু আমার বেশ কিছু ভাইয়েরা এত ক্রিয়েটিভিটির মাধ্যমে একটা দারুণ বিষয় আমাদের সামনে আনতে পেরেছে, সেই ব্যাপারটা নিয়ে যদি রিয়াকশন না করি তাহলে আমার মনে হয় যে কোথাও না কোথাও গিয়ে আমি আমার নিজের মধ্যে খারাপ লাগবে। আমি আজকে সকালবেলা এই ভিডিওটা দেখেছি এবং আমি শুধু একা নই, আমি এবং তোমাদের সৃঞ্জয় দা দুজনে মিলেই যখন এই ভিডিওটা দেখছিলাম আমরা জাস্ট অবাক হয়ে যাচ্ছিলাম যে এত সুন্দর স্পুফ তৈরি করেছে, এত সুন্দর এরকম ভয়ঙ্কর একটা অ্যাকশন সিকোয়েন্স, সেটার স্পুফ তৈরি করা চারটিখানি ব্যাপার না। এবারে এক্স্যাক্টলি এই ভাইয়েরা কতটা একদম দরদের মতন করতে পেরেছে সেটা তো তোমরা আমাদেরকে বলবে, কেননা আমরা তো এখনো দরদ দেখিনি। এক্স্যাক্টলি এখন আমি এই ভিডিওতে রিয়াকশন করব। এই পেজটির নাম ডেফিনেটলি বলবো ভাইকিং স্কোয়াড। আমি অবশ্যই পেজের লিঙ্কটা কমেন্ট বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে গিয়েও চেক আউট করবে। আমি দেখলাম বেশ কয়েকজন ভাইয়েরা মিলে এই পার্টিকুলার পেজটি চালায় এবং দরদ শুধু দরদ বলে নয়, বেশ বেশ অনেক সিনেমারই তারা স্পুফ তৈরি করে এবং তাদের একটি স্টুডিও আছে, সেই স্টুডিওটাও তারা ট্যুর করে দেখিয়েছে। মানে ভাইয়েরা ভীষণ মন থেকে কাজ করে। আর আমি সব থেকে বড় যে বিষয়টা দেখে অবাক হয়ে গেছি, দরদের এই পার্টিকুলার স্পুফটাতে একটা এরকম সিন আছে, তোমরা এক্ষুনি দেখতে পাবে আমার ভিডিওটার মধ্যে আমি রিয়াকশন করব, যেখানে থাকে থাকে ইট সাজানো এবং এরকম একটা সিন ছিল যে ইটটা ভেঙে একজন ভাই সে পড়বে নিচে এবং সেটা যেভাবে শ্যুট করা, যেভাবে রিয়েলি শ্যুট করা, এবং সেখানে এই ভাইকিং স্কোয়াডের পেজ থেকে একটা রিল ভিডিও এসেছে যে অল্পের জন্যে বেঁচে গেল এই ছেলেটি। স্বাভাবিক একটা বেখাপ্পা লেগে গেলে শরীরের অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। তারা ভীষণ ভালোবেসে এই স্পুফটি তৈরি করেছে। চলো আমি আর একদম বকবক না করে তোমাদের সঙ্গে ভিডিওটি আবার একবার দেখব, আর দেখার সঙ্গে সঙ্গে আমি রিয়াকশন শেয়ার করব। এবার তোমরা আমাকে বলবে যে তোমাদের কেমন লেগেছে আর কতটা অ্যাকিউরেট হয়েছে। So let's start.
এখানে আবার কি? তুমি না বললে থানায় যাবে? এটা কি থানা নাকি?
না রে পাগলি, এটা আমার স্যারের বাড়ি। স্যারে কিন্তু আমার হাতে মিষ্টি খাইতে চাইছিল।
আবার মিষ্টি? তুমি কি আবার কাউকে খুন করতে যাচ্ছ?
আরে না রে পাগলি। আচ্ছা তুমি আমাকে বিশ্বাস করতে চাও না কেন বলো তো? আমি সিলিন্ডার করলে ওরা আমারে ফাঁসি দিব না কি করব কে জানে, তাই মিষ্টি খাওয়াতে আসলাম।
আচ্ছা, এটা বুঝতেই পারছি এটা দুলু মিয়ার চরিত্রটি, আর অটোর মধ্যে ফাতেমা মানে সোনাল চৌহান।
তুমি এখানে বসো, আমি আসতেছি।
আরে এসো এসো এসো, তোমারই তো খায়, চলো ভেতরে চলো, তার আছে।
ব্যাকগ্রাউন্ড স্কোর ভীষণ ভালো। আরে স্লো মোশন কি সুন্দর ইউজ করা, ওয়াও,
ভাই।
Super background score.
কিরে বলে লাইছস? কিরে বলো আমাকে মিষ্টি লাইছস?
না না না, আমার মারেন না, আমারে মারেন না, আমার অনেক কাজ আছে, যাইতে দেন না স্যার। দেখেন আমি না গেলে ফাতেমা অনেক চিন্তা করবো। ও না এই শহরে তেমন কিছুই চেনে না, গ্রামের মাইয়া তো।
বউয়ের প্রতি খুব মায়া না? বউকে ভুলতে পারছিস না, কিছুতেই ভুলতে পারছিস না, কিছুতেই না। কিন্তু ভুলতে হবে যে, হ্যাঁ বউকে ভুলতে হবে। আমি বলছি ভুলে যা, বউকে ভুলে যা, কারণ তোর বউয়ের সাথে তোর আর দেখা হবে না।
কেন দেখা হইব না স্যার?
কারণ আমার এই লোকেরা না তোকে মেরে মেরে আত্মরা করে দিবি।
আমার কি আর ফাতেমার ফাতেমার লোকে দেখা হইব না?
বাহ,
তাহলে তো তাহলে তো আমার ফাতেমা অনেক চিন্তা করবো।
বেশ ভালো এই সাইকো ক্যারেক্টারটা পোর্ট্রে করছেন এই ভাই যিনি দুলু মিয়ার চরিত্রটি করছেন। ও মাই গড, এই যে যে সেই ইট ভাঙার সিনটা যেটা তোমাদের বললাম, সুপার। ও বাপরে, এটা কি করে করলো? পুরো মাথাটা নিচে পাটা উপরে, রিয়েলি একদম অরিজিনাল সিনটার মতন।
সৈকত স্যার, ওদের বলেন না এসব বন্ধ করতে। এখন এখানে রক্ত রক্ত হইলে অনেক বিপদ হইব। আমার ফাতেমা রক্ত একদম পছন্দ করে না, খুনাখুনি একদম দেখতে পারে না।
দুলু মিয়া চাইছে না মারামারিটা করতে,
বউডারে কথা দিছিলাম কাউরে মারব না, এখন আপনারাই আমারে মারতে বাধ্য করতেছেন।
ভাবা যায় না এত সুন্দর স্লো মোশনের use, editing is too good, background score দারুণ, কি সুন্দর ধুলোর কাজ করেছে, ওয়াও, খুব ভালো কাজ করেছে ভাইরা, কি সুন্দর অ্যাকশনে স্লো মোশন ইউজ করেছে।
ওই সিনটা দুটো মানুষের গলা কেটে দিল, কিন্তু দেখো ওরা এখানে ব্লাডের ইউজ করতে পারেনি because ওরা ফেসবুকে দেবে না, ভায়োলেন্সের একটা বিষয় আছে। বাট আমরা ট্রেলারে এই সিন দেখেছি, টিজারেই এই সিনটা দেখেছি।
দেখছেন স্যার, এ আপনার জন্য কি সব হয়ে গেল, বর্ডারে দেওয়া কথারও খেলাপ হয়ে গেল। এইটা আপনি ঠিক করলেন না স্যার, এইটা আপনি একদম ঠিক করলেন না।
এই এই যাবে না, এই যাবে না বলছি, এই এই যাবে না,
না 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 না, আপনার জন্য আমার কথার খেলাপ হয়েছে। এই রসগোল্লা তো আপনার খাইতেই হইব।
মারবে রে এবার এটাকে।
না এটা খাবো না, এটা বিষ আছে।
না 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 না, এর মধ্যে বিষ নাই, বিশ্বাস করেন এর মধ্যে কোনো বিষ নাই। খুব সুস্বাদু মিষ্টি,
না না এটা আমি খাবো না, না না,
হা করেন, হা করেন।
ওয়াও ওয়াও, হাতটা কেমন করছে ছুরিটা ধরে।
এ আমাকে ক্ষমা করে দাও, এ আমাকে ক্ষমা করে দাও, তোমার যত টাকা লাগে আমি দিব, এই আমাকে ক্ষমা করে দাও।
টাকা, আমার বউটা বাইরে আমার জন্য দুশ্চিন্তা করতেছে, আর আপনি আমার টাকা লোভ দেখাইতেছেন।
না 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 না।
আপনি খুব খারাপ মানুষ স্যার।
আরে বাপ রে বাপ, কি কঠিন সিনটা, কিভাবে স্পুফ করেছে ওরা, ফ্যান্টাস্টিক করেছে। আমি অরিজিনাল সিনটা না দেখেই বলছি, হ্যাঁ এই সিনটাও আমরা টিজারে দেখতে পাচ্ছিলাম যে সাকিব ভাইয়া ছুরিটাকে স্ট্যাব করছে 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 করছে। বাহ, খুব সুন্দর, অসাধারণ। বোঝা যাচ্ছে ভাই, খাটনিটা চোখের সামনে দেখা যাচ্ছে, চোখের সামনে দেখা যাচ্ছে ওরা যে খাটনিটা করেছে। এই যে যেমন আমি ধরো ভাইকিং স্কোয়াডের এই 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 ভিডিওটা দেখছিলাম, এই যে এই ভাই স্টুডিওটা ঘুরিয়ে দেখাচ্ছে সবাইকে। সো আমি দেখলাম দশ বারো জনের একটা টিম এটা, যে দশ বারো জন মিলে এই পুরো কাজটা করে। হয়তো কেউ অভিনয় করে, কেউ ক্যামেরা করে দেয়, কেউ এডিটিং করে, কেউ ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজ করে।
ভীষণ সুন্দর একটা টিম, আমি এটা বলতে পারি, ভাইকিং স্কোয়াড। আমি তোমাদেরকে অনেক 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 thank you জানাতে চাই এত সুন্দর একটা স্পুফ, দরদের স্পুফ আমাদেরকে উপহার দেওয়ার জন্য। এবারে আমি রিয়েলি সিনটা যখন দেখবো দরদ সিনেমায়, তখন আরো বেটার ভাবে বুঝতে পারবো যে তোমরা কতটা রিয়েলিস্টিক করে তুলতে পেরেছো বিষয়টা। আমি তো এখনো দরদ দেখিনি, কিন্তু যে সকল সাকিবিয়ান ভাইরা বোনেরা আমার ভিডিওটা দেখলে, জানাও তো একটু কতটা অ্যাকিউরেট করতে পেরেছে ভাইকিং স্কোয়াড। তবে ওদের চেষ্টাটার মধ্যে যে কোনো ত্রুটি নেই, এটা আমরা চোখের সামনে দেখতে পেলাম। স্পুফ তো অনেক রকমেরই হয়, কেউ অনেকটা ভালো করতে পারে, কেউ একদমই পারে না, কেউ আবার মিডিয়াম পারে, সবাই সবার মতন চেষ্টা করে। বাট এই ভাইয়েরা যেটা করেছে, অ্যাকশন সিকোয়েন্স যেভাবে প্রেজেন্ট করেছে, যেভাবে সেটা এডিটিংয়ের মাধ্যমে স্লো মোশন ঢুকিয়ে আমাদের সামনে প্রেজেন্ট করেছে, যেভাবে ব্যাকগ্রাউন্ড স্কোরটা হয়েছে, যেভাবে যেভাবে কালার গ্রেডিংয়ের কাজ করেছে, ফ্যান্টাস্টিক দেখতে লাগছে। আমার দারুণ লেগেছে। শরৎ মিউজিক ভেঞ্চার্স টিমের দারুণ লেগেছে এই স্পুফটা। ডেফিনেটলি তোমরাও আমার সঙ্গে দেখলে। এছাড়াও আমরা এই ভাইকিং স্কোয়াডের লিঙ্কটা তো কমেন্ট বক্সে দিয়েই রাখলাম, তোমরা সেখানে গেলেই দেখবে তিন দিন আগে এই ভাইয়েরা স্পুফটা কিন্তু আপলোড করেছে। তো ডেফিনেটলি তোমরা স্পুফটা দেখো এবং বেশি বেশি করে শেয়ার করো, যাতে এই সকল ভাইয়েদের যে তারা যে কষ্ট করে করেছে এই ভিডিওটা, তারা যেন সাকসেস পায়, তাই না? আমাদের সবার উচিত তাদের পাশে থাকার। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।